আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের আলোচনা করব পর্ন আসক্তি বা পর্ন ফিল্মের বিষয় নিয়ে। তো অনেক কিশোর কিশোরী এবং নারী পুরুষ অনেকেই দেখা যাচ্ছে যে পর্ন আসক্তি নিয়ে বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছিলেন যে আসলে এটা কোনো ভালো দিক আছে কিনা বা এটা দেখা ভালো না খারাপ, এই বিষয়েও জানতে চেয়েছিলেন। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে পর্ন মুভি বা পর্ন আসক্তি এটা দেখা যাচ্ছে যে কিশোর কিশোরী থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত অনেকেই কিন্তু জীবনে কোনো না কোনো একটা সময় নিঃসঙ্গতা দূর করার জন্য বা নিজের মনে মাঝে একটা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার জন্য এটা দেখে থাকেন। আসলে যেটা দেখছেন তার উপর নির্ভর করে যে সে কোনভাবে দেখছেন, বিষয়টাকে পজিটিভ দেখছেন না নেগেটিভ ভাবে দেখছেন। অনেক বিবাহিত দম্পতি আছেন, বিশেষ করে তারা যেটা বলে থাকেন যে আমাদের মধ্যে যখন দেখা যায় যৌন আকাঙ্ক্ষা কমে যায়, অর্থাৎ একজন আরেকজনের সাথে সেক্স করার মতো ভালো লাগা খুঁজে পাচ্ছি না, দেখা যাচ্ছে যে স্ত্রী হিসেবে যিনি আছেন তার আকাঙ্ক্ষা কমে গেছে কিন্তু হাজব্যান্ড সেক্স করতে চাচ্ছেন, তখন দেখা যায় পার্টনারের মনের মতো নিজেকে তৈরি করার জন্য তখন অনেক নারীরা আছেন তারা সেক্স ভিডিও দেখেন, আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করেন এবং তারা কিন্তু তাদের পার্টনারের সঙ্গে সেক্স রিলেশনটা করে থাকেন। এটা তাদের জন্য একটা পজিটিভ দিক তারা বলে থাকেন। ঠিক একইভাবে একজন পুরুষও কিন্তু এটা করেন, স্ত্রী সেক্স করতে চাইছে কিন্তু নিজের মধ্যে কোনো আকাঙ্ক্ষা খুঁজে পাচ্ছেন না, তখন দেখা যাচ্ছে তিনিও কিন্তু সেক্সুয়াল ভিডিওগুলো দেখতেছেন বা পর্ন দেখতেছেন। পর্ন দেখার মাধ্যমে তিনি কি করতেছেন, উত্তেজনা বৃদ্ধি করতেছেন এবং তার স্ত্রীর সাথে সে সেক্স রিলেশন করে স্ত্রীর যে শারীরিক চাহিদা এটা পূরণ করতেছেন। এটা কিন্তু পজিটিভ একটা বিষয় থাকে। আর একটা বিষয় হচ্ছে যে পর্ন ফিল্ম দেখার মাধ্যমে কিন্তু কোনো প্রকার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি হওয়ার ঝুঁকিটা থাকে না। কিন্তু এখানে কিছু নেগেটিভ সাইড কিন্তু আছে। নেগেটিভ সাইড হচ্ছে এটাই, যখন কোনো পুরুষ প্রথম অবস্থায় পর্ন দেখতেছেন তখন তার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে স্ত্রী বা পার্টনার সঙ্গে সেক্সুলেশন করলেও কিছুদিন পরে দেখা যাচ্ছে এটা কিন্তু সীমাবদ্ধ থাকছে না, অর্থাৎ শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকছে না, তখন তাদের এক প্রকার আসক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন কোনো নারী বা পুরুষ বা কিশোর কিশোরী এই ধরনের পর্ন ফিল্ম দেখেন তখন তাদের ব্রেইনে ডোপামিন নামক এক প্রকার কেমিক্যাল এজেন্ট নিঃসরণ বেড়ে যায়, যার কারণে তাদের প্রতি আসক্ত হয়ে যান। এবং প্রথমে যখন দুইটা একটা ভিডিও দেখলে আকাঙ্ক্ষা বৃদ্ধি পেত, পরবর্তী দেখা যাচ্ছে দুইটা একটা ভিডিও দেখলে আর আগের মতো ভালো লাগাটা খুঁজে পাচ্ছেন না বা কাজ করতেছেন না, তখন কি করতেছেন, একের অধিক ভিডিও দেখতেছেন, দীর্ঘ সময় নিয়ে আপনি দেখতেছেন। এবং এটা দেখার মাধ্যমে এই যে বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের আপনি যে বডি স্ট্রাকচারগুলো দেখতেছেন, তখন এই ধরনের পুরুষরা স্ত্রীর যে বডি স্ট্রাকচার এর মধ্যে কিন্তু আর ভালো লাগাটা খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পান না। তখন তারা চিন্তা করেন যে অন্য অন্য নারীদের শরীরটা কেমন হয়ে থাকে, তাদের কাছে গেলে হয়তো অন্যরকম ভালো ফিলিংস আমি পেতে পারি। এই চিন্তা করে তখন বিবাহ বহির্ভূত যে সম্পর্ক আছে এগুলো জড়িয়ে যাচ্ছেন বা এগুলো জড়িয়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে। ঠিক একইভাবে একজন নারীর মধ্যে কিন্তু তাই হচ্ছে, সে কিন্তু তার শুধুমাত্র স্বামীর মধ্যে সীমাবদ্ধ থাকতে পছন্দ করছেন না, সেও কিন্তু একের অধিক পুরুষের সংস্পর্শে যাওয়ার চিন্তা করছেন বা তারা গিয়ে পরকীয়ার মতো যে নোংরা সম্পর্ক এটা কিন্তু তৈরি করার ঝুঁকিটা বেড়ে যাচ্ছে বা তৈরি করতেছেন। এটা কিন্তু একটা অন্যতম খারাপ দিক কিন্তু আমরা ধরে নিতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে একটা সময় দেখা যাবে যে পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখার পরেও কিন্তু আপনার আর আসলে মানে ভালো লাগাটা খুঁজে পাচ্ছেন না বা সেক্সুয়ালি যে ভালো লাগাটা এটা কিন্তু আর আসতেছে না। ঠিক একইভাবে যে সকল কিশোর কিশোরী আছে যারা খুব অল্প বয়সে দেখা যাচ্ছে যে এই ধরনের পর্ন ভিডিও দেখা শিখে যাচ্ছেন, বিশেষ করে বয়স যখন 13, 14 বা 15-র মধ্যে, সেই বয়সে তারা প্রচুর পর্ন ফিল্ম দেখতেছেন এবং শুধু পর্ন ফিল্ম দেখেই কিন্তু এখানে সীমাবদ্ধ থাকছেন না। যখন তারা দেখতেছেন তাদের মধ্যে সেক্সুয়াল অ্যারোজল হচ্ছে বা ভালো লাগা খুঁজে পাচ্ছেন, তখন তারা এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য হস্তমৈথুন করা বা স্বমেহন বা মাস্টারবেশন এগুলো করা শিখে যাচ্ছেন। এবং ছেলেরা যেটা করছেন, যখন মাস্টারবেশন করছেন একটা পর্যায়ে এই পর্ন ফিল্ম এবং মাস্টারবেশন দুইটি কিন্তু একসাথে আসক্ত হয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে যখন সে ম্যাচুরিটি আসতেছে তার মধ্যে বা প্রাপ্তবয়স্ক হচ্ছে, তখন তার নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, যেমন তাদের পেনিসে নাজুকতা চলে আসা, আমরা যেটাকে বলি ধ্বজভঙ্গ সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দেওয়া, পেনিস সুদৃঢ় না হওয়া এবং অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের যৌন বিষয়ে কোনো চিন্তা ভাবনা করলে পেনিস দিয়ে পাতলা চটচটে যে আঠালো রস বা কামরস চলে আসে, যেটাকে আমরা বলি ধাতু ক্ষয় সমস্যা, এটা বেড়ে যায়। অনেক সময় ওভারনাইট পলিউশন দেখা দিয়ে থাকে বা অতিরিক্ত দেখা যাচ্ছে স্বপ্নদোষের সমস্যা এটা দেখা দিয়ে থাকে। ঠিক একইভাবে একজন কিশোরী বা একজন মেয়ের জীবনে কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে। অর্থাৎ তারা যখন এটা দেখে একটা পর্যায়ে দেখা যায় তারা শুধুমাত্র পর্ন দেখার মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারা ফিঙ্গারিং করা বা হস্তমৈথুন করা শিখে যান এবং তারা প্রথম অবস্থায় ফিঙ্গারিং এর মধ্যে সীমাবদ্ধ থাকলেও একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে পেনিস সদৃশ্য বিভিন্ন বস্তু বা ফরেন বডি এগুলো তারা তাদের শরীরের মধ্যে প্রবেশ করাচ্ছেন, তা ভ্যাজাইনাতে প্রবেশ করানোর মাধ্যমে যৌন সুখ গ্রহণ করতেছেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে একজন মেয়ে কুমারী থাকা সত্ত্বেও, অর্থাৎ কোনো পুরুষের সংস্পর্শে না গিয়েও সে কিন্তু নন ভার্জিন হয়ে যাচ্ছেন বা তার যে সতীত্বটা সে ধরে রাখতে পারছেন না। পরবর্তীতে কিন্তু সে বিয়ে করতে ভয় পাচ্ছেন বা লজ্জা পাচ্ছেন যে আসলে সে তো একজন কুমারী মেয়ে, কোনো পুরুষের সাথে সেক্স করেননি, তাহলে তার এই যে ভ্যাজাইনার যে বিকৃতি এটা শেপ চলে আসছে, কিভাবে সে তার হাজব্যান্ডের সামনে নিজেকে উপস্থাপন করবেন বা মেলে ধরবেন, এই ভয়ে এই চিন্তায় কিন্তু সে আসলে বিয়েটা করতে চাচ্ছেন না। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে সকল কিশোর কিশোরী বা নারী পুরুষ এই ধরনের পর্ন ফিল্ম নিয়মিত দেখতেছেন বা দেখে থাকেন, এটা দেখার মাধ্যমে আপনাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতি হচ্ছে। সবসময় দেখা যায় শরীরটা দুর্বল অনুভব করেন, ঝিমুনি ভাব থাকে, কোনো কাজে মন বসে না, কোনো কাজ মন দিয়ে করতে বসে না, করতে পারছেন না আপনারা। আর একটা বিষয় হচ্ছে মানসিক যে সমস্যাগুলো হয়, সারাক্ষণ মন চায় নতুন নতুন পর্ন ভিডিও দেখতে, নতুন নতুন পর্ন ভিডিও দেখি। যখনই আপনি একটু একা থাকেন বা একটু দেখা যাচ্ছে নিঃসঙ্গ অবস্থা থাকতেছেন, মনের অবস্থা খারাপ থাকতেছে, তখন আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিচ্ছে তুমি এখনই পর্ন দেখো, তোমার ভালো লাগবে, তখনই আপনি পর্ন দেখতেছেন, তখনই দেখা যাচ্ছে আপনি হস্তমৈথুন করতেছেন, তখনই আপনি পরকীয়ার মতো সম্পর্কে লিপ্ত হওয়ার ঝুঁকিটা আপনার মধ্যে বেড়ে যাচ্ছে। আর তাছাড়া বড় বিষয় হচ্ছে যে আপনার মানসিক অবস্থা খারাপ থাকার কারণে আপনি পড়ালেখা ঠিকমতো করতে পারছেন না। অনেক ছাত্রছাত্রী আছে দেখা যাচ্ছে যে তারা 2-1 বছর আগে খুব ভালো রেজাল্ট করতো, ক্লাসে খুব ভালো ছাত্র বা ছাত্রী ছিল বা তাদের রেজাল্টটা খুব মানে পছন্দসই রেজাল্ট ছিল, অনেক ভালো রেজাল্ট তারা করেছে, কিন্তু বর্তমানে সময় দেখা যাচ্ছে হঠাৎ করেই তাদের রেজাল্টটা বিগড়ে যাচ্ছে। তারা প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক বছরে তারা কিন্তু খুব বাজে রেজাল্ট করতেছেন শুধুমাত্র এই পর্ন ফিল্মের প্রতি আসক্ত হওয়ার কারণে বা এটা দেখার কারণে। এজন্য আমাদের একটা বিষয় বুঝতে হবে যে আমরা যেটা দেখতেছি পর্ন মুভিগুলা, এটা কিন্তু আসলে বাস্তব না, এটা কিন্তু রিয়েলিটি নেই এর মধ্যে। এর মধ্যে যেটা সম্পূর্ণ ফেক বা আর্টিফিশিয়াল বিষয়গুলো কিন্তু আমরা দেখতেছি। অর্থাৎ আমরা যদি 20 মিনিট বা 15 মিনিটে একটা ভিডিও ক্লিপ দেখি, পর্ন ক্লিপগুলো আমরা দেখতেছি, আমরা মনে করতেছি এটা হয়তো এই 15 মিনিট 20 মিনিট সময়ের মধ্যে মনে তারা এটা করেছে। এটা সম্পূর্ণ ভিন্ন ভুল ধারণা বা ভ্রান্ত ধারণার মধ্যে আমরা আছি। কারণ একটা বিষয় মনে করতে হবে যে এখানে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন তারা সাধারণ মানুষের তুলনায় কিন্তু আলাদা জগতের মানুষ। কেন আলাদা জগতের মানুষ? তাদের লাজ লজ্জা শরম কিচ্ছু নেই, তারা বেহায়া, তারা নির্লজ্জ, যার কারণে তারা একেবারে উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে নিজেদের শরীরে সবকিছু দেখাতে পারছে। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই 15-20 মিনিটে একটা ভিডিও তৈরি করতে তাদের 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন, এমনকি 2-3 মাস পর্যন্ত লেগে যায়। অর্থাৎ এখানেও দেখা যাচ্ছে যে যখন তারা সেক্সটা করতেছেন ক্যামেরার সামনে, তখন সেক্সুয়াল যে বিভিন্ন ভালো যে সিনগুলো আছে এটাকে কাটিং করে করে বিভিন্নভাবে এটা অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু এটা আমাদের সামনে উপস্থাপন করানো হচ্ছে বা আমাদেরকে দেখানো হচ্ছে এটা ফিল্ম আকারে। এজন্য আপনি এখানে যেটা দেখছেন আর বাস্তব যেটা আপনি কল্পনা করতেছেন, ওই দেখা কল্পনার মাঝে এটা ঠিক আছে, কিন্তু বাস্তবতার সাথে এটা কোনো মিল নেই। এজন্য আমাদের বুঝতে হবে যে আমরা কল্পনা জগৎ থেকে বেরিয়ে আসবো এবং সকল প্রকার পর্ন ফিল্মগুলো দেখা ছেড়ে দেব। অনেকে বলেন যে আমি ছাড়ার চেষ্টা করছি কিন্তু পারতেছি না, আমি কিভাবে এটা করব। অনেক রোগী আছেন যারা হাউমাউ করে কান্না করেন চেম্বারে এসে যে আমি কিভাবে এখান থেকে বেরিয়ে আসবো। আসলে মূলত বিষয়টা হচ্ছে এখান থেকে বেরোনোর জন্য আপনার নিজের ইচ্ছা শক্তিটাকে জাগ্রত করতে হবে। এটা যত বেশি আপনি বৃদ্ধি করতে পারবেন তত দ্রুত আপনি এখান থেকে সরে আসতে পারবেন। আর তার থেকে বড় বিষয়টা হচ্ছে যে আপনার এই যে ইন্টারনেট যে ডিভাইসগুলো আছে, কোনো কারণ ছাড়া এগুলো ব্যবহার করা বন্ধ করতে হবে বা এর থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং উপযুক্ত বয়স হলে আসলে বিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু এই জায়গা থেকে আমরা সরে আসতে পারবো। এবং সর্ব বিষয়টা হচ্ছে আমাদের যারা ইসলাম ধর্ম অনুসারী বা যারা মুসলমান, আমাদের কিন্তু ধর্মগত দিক থেকে এটা দেখা আসলে খুবই নিন্দনীয়, ঘৃণিত কাজ এবং এটা সম্পূর্ণ কবিরা গুনাহ হয়ে থাকে। এবং এটা যারা আমরা ইসলাম ধর্ম অনুসারী আমরা চেষ্টা করব ধর্মীয় আইন কানুনগুলো মেনে চলা বা ধর্মের যে মূল্যবোধ এটাকে নিজের মধ্যে ধারণ করা, তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে বেরিয়ে আসতে পারবো। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।